শীতকালের এমন কিছু খাবার রয়েছে যেগুলো অন্তত একবার হলেও শীতের মরশুমে কিন্তু খেতেই হবে। সেরকমই একটা রেসিপি আজকে আমি শেয়ার করছি। একটা নয়, আজকে আমি তিন তিনটে রেসিপি একটা ভিডিওতে শেয়ার করব। সেটা হচ্ছে একদম গরম গরম ফুলকো ফুলকো বিট গাজরের কচুরি। একদমই ঠিক শুনেছেন, বিট গাজরের কচুরি। কড়াইশুটির কচুরি কিন্তু আপনারা অনেকেই খেয়ে থাকেন, তবে এইভাবে একবার বিট গাজরের কচুরি আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সাথে রেখেছি আমি ছোট ছোট গোটা আলু, আমি আলুর দম বানিয়েছি, সাদা আলুর দম, আর তার সাথে রেখেছি নলেন গুড়ের পায়েস। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি এখানে বিট গাজরের প্রথমে একটা স্টাফিং বা পুর তৈরি করব। তার জন্য দুটো মাঝারি সাইজের গাজর, একটা মাঝারি সাইজের বিট, এর সাথে হাফ ইঞ্চি আদার টুকরো আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই সমস্তটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে নিলাম। এবার আমি এই সমস্তটাই একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। কোনো রকম জলের ব্যবহার ছাড়া এটা গ্রাইন্ড করে নেব। দেখুন, আমি প্রথমে সম্পূর্ণ জল ছাড়া গ্রাইন্ড করে নিয়েছি। যতটা সম্ভব একদম জল ছাড়া এটা বেটে নিতে হবে। তারপর দুই থেকে তিন চামচ জল ব্যবহার করতে পারেন একদম স্মুথ বা মিহি পেস্ট তৈরি করার জন্য। আমার এখানে তিন টেবিল চামচ জল প্রয়োজন পড়েছে একদম স্মুথ আর মিহি পেস্ট তৈরি করতে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। স্টাফিংটা তৈরি করব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। আমি স্টাফিংটা সর্ষের তেল আর হাফ টেবিল চামচ ঘি মিশিয়ে বানাবো। আপনারা চাইলে অবশ্যই শুধুমাত্র সর্ষের তেল বা শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু এই স্টাফিংটা বানাতেই পারেন। তেল আর ঘি মিশিয়ে বানালে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হবে। তেল ঘি গরম হয়ে গেলে এখানে ব্যবহার করব আমি ফোড়নে এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। আর এখানে কিন্তু অন্য কোনো রকম ফোড়ন ব্যবহার করবেন না, পাঁচ ফোড়ন ব্যবহার করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। এবার আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকেই বানিয়ে রাখা বিট গাজরের পেস্ট। আর এর মধ্যে আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে অবশ্যই যাবে লবণ। এখানে আমি এক চা চামচ মতো লবণ দিয়েছি, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র আমি রঙের জন্য ব্যবহার করছি। আর ব্যবহার করব এই স্টাফিংয়ের প্রধান একটা মশলা, সেটা হচ্ছে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো অর্থাৎ শুকনো কড়াই বা তাওয়ার ওপর আপনারা গোটা জিরে রোস্ট করে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়ে ব্যবহার করবেন। আমি সবসময় রান্নায় ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি, তাই আমার কিন্তু ঘরে বানানোই থাকে। এখানে কিন্তু আমি তাই আলাদা করে আর ভাজা জিরের গুঁড়ো বানিয়ে দেখালাম না। যাই হোক, এবার আমি মশলাটাকে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেবো। মশলাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা কিন্তু ফ্রাই করতে হবে। দেখুন সম্পূর্ণ জল শুকিয়ে গেছে আর কড়াই থেকে কিন্তু এটা ধীরে ধীরে ছেড়ে আসছে। সবশেষে ওপর থেকে একটু কুচনো ধনে পাতা আর একটা চামচ চিনি দিচ্ছি। অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। চিনি ছাড়া অর্থাৎ একটু মিষ্টি যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু স্টাফিংয়ের স্বাদটা পারফেক্টলি হবে না আর খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। যাই হোক, আমার স্টাফিং তৈরি, আমি এটা সাইডে নামিয়ে সরিয়ে রাখছি। এখন আমি ময়দার ডোটা মেখে নেবো, অর্থাৎ কচুরির জন্য ময়দার একটা ডো তৈরি করতে হবে, সেটা তৈরি করে নেবো। তার জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা নির্দিষ্ট কাপ মেপে চার কাপ পরিমাণে ময়দা। আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতন ময়দা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে ব্যবহার করব জোয়ান। এখানে আমি একটা চামচ জোয়ান ব্যবহার করছি হাতের তালুর মধ্যে ঘষে নিয়ে। অবশ্যই এখানে কিন্তু জোয়ানটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই জোয়ান ব্যবহার করলে কচুরির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ আর এক চা চামচ চিনি। এখানে অবশ্যই আপনারা সামান্য একটু চিনি ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে।
আমি প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটা সিক্রেট উপকরণ ব্যবহার করছি, সেটা হচ্ছে বেসন। এখানে আমি হাফ কাপ পরিমাণে বেসন ব্যবহার করব। আপনারা চাইলে এইভাবে বেসন ময়দার সাথে মিশিয়ে নিয়ে, অর্থাৎ ময়দার সাথেই আপনারা কিন্তু বেসনটা ব্যবহার করতে পারেন। এছাড়াও বেসন আপনারা চাইলে স্টাফিংও ব্যবহার করতে পারেন। স্টাফিংয়ে যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে বিট গাজরের সাথেই কিন্তু আপনারা হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে নেবেন, আর বিট গাজরের সাথেই মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই আপনারা কিন্তু এই কচুরিতে একটু বেসন ব্যবহার করবেন, বেসন কিন্তু এই কচুরির স্বাদকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলবে। এবার আমি সমস্তটা মিশিয়ে নিলাম। আর এখানে আমি ময়ানের জন্য চার টেবিল চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। খুব সুন্দর করে আমি এবার ময়ানটা দিয়ে নেবো। ময়ান যত ভালো দেওয়া হবে ততই কিন্তু কচুরিগুলো পারফেক্টলি তৈরি হবে। ময়ানটাও পারফেক্টলি দেওয়া হয়েছে নাকি সেটাও কিন্তু একটা বোঝার সহজ উপায় রয়েছে, যেটা আমি এর আগেও বহু রকম কচুরির রেসিপি শেয়ার করেছি, সেখানে বলেছি। আপনারা ময়ান দিয়ে নেওয়ার পর, মানে তেলটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর হাতের মধ্যে ময়ান দিয়ে নেওয়া ময়দাটা একটু মুঠো করে দেখে নেবেন, একটা মুঠি বা মুঠো মতো তৈরি হচ্ছে নাকি, আর ভেঙে দিলে ঝুরঝুর করে বালির মতন পড়ে যাচ্ছে নাকি, তাহলে বুঝতে হবে ময়ানটা কিন্তু পারফেক্ট হচ্ছে। যাই হোক, ময়ান খুব ভালো মতো দিয়ে নেওয়ার পর আমি নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করলাম। আর সবশেষে হাতের মধ্যে খুব সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে আমি ময়দার ডোটাকে আর একবার ঠেসে নিলাম। এতে করে হাতের মধ্যে যে এক্সট্রা ময়দাটা লেগে যাচ্ছিলো সেটাও কিন্তু সম্পূর্ণ ছেড়ে যাবে। আর ময়দার ডোটা আপনারা যখন মাখিয়ে রাখবেন তখন কিন্তু একদম সফট থাকবে। যাই হোক, এবার আমি এটা তিরিশ মিনিট রেখে দেবো। এবার আমি পায়েসটা তৈরি করে নেবো। নলেন গুড়ের পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে বেশ খানিকটা কাজু আর কিশমিশ ভেজে আলাদা করে তুলে রাখলাম। এবার ওই যে পাত্রের মধ্যে ঘিটা বেঁচে গেল সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চারটে মতন থেতো করে নেওয়া ছোটো এলাচ, একটা টুকরো করে নেওয়া তেজপাতা। অনেকেই নলেন গুড়ের পায়েসে তেজপাতা ছোটো এলাচ ব্যবহার করেন না, আপনারা যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে ছোটো এলাচ আর তেজপাতা বাদ দিতে পারেন। যাই হোক, ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে চাল। আর এখানে কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চাল ব্যবহার করতে হবে। আমাদের বাঙালিদের পায়েস মানে কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস। গোবিন্দভোগ চালটাকেও কিন্তু আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এক থেকে দেড় মিনিট একদম লো মিডিয়াম আছে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ফাইভ হান্ড্রেড এম এল দুধ। আর এখানে কিন্তু আমি নর্মাল টোন মিল্ক ব্যবহার করছি, আপনারা চাইলে ফুল ক্রিম দুধ অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। যেহেতু টোন মিল্ক ব্যবহার করেছি তাই অবশ্যই সামান্য একটু গুঁড়ো দুধ ব্যবহার করবো, যাতে করে পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। আর যেহেতু দুধটা আমার আগে জাল করা ছিল সেই জন্য কিন্তু আমি হালকা গরম অবস্থাতেই দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। আলাদা করে কোনো পাত্রের মধ্যে তুলে রেখে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে নিই। যাই হোক, এবার আমরা একদম হাই ফ্লেমে দুধটাকে একবার ফুটিয়ে নেব। একটা বলক চলে আসার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে করে দুধটা জাল দিয়ে নেব। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু দুধটা জাল দিতে হবে। পায়েসটা তৈরি হোক ততক্ষণে আমি ছোটো আলুর দম বানাবো, অর্থাৎ সাদা আলুর দম বানাবো। সেই সাদা আলুর দম বানানোর জন্য যে ছোটো আলুগুলো ব্যবহার করব সেই আলুগুলো রেডি করে নেবো। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে আলু ব্যবহার করছি, আর আলুগুলো আমি একদম খোসা সমেত ব্যবহার করব। ছোটো আলুর দম কিন্তু খোসা সমেত খেতে বেশি ভালো লাগে। আলুগুলো একটা ফর্ক বা কাঁটা চামচের সাহায্যে অসংখ্য ছিদ্র করে নেবো। আলুগুলোর ওপর এইভাবে ছিদ্র করে নেওয়া হলে মশলাটা খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। এই সাথে আমার প্রয়োজন পড়বে এক বাটি পরিমাণে মটরশুঁটি। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি ব্যবহার করছি। এখন একটা মশলা বানাবো, তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে হাফ ইঞ্চি সাইজে একটা আদার টুকরো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। নিয়েছি দুই থেকে তিনটে মতন কাঁচা লঙ্কা, আর নিয়েছি গোলমরিচ আর মরিচ একসাথে একটা চামচ। আপনারা অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা থেকে যেহেতু ঝাল হবে, আবার গোলমরিচ থেকেও ঝাল হবে, তাই অবশ্যই ঝালটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম আর দুই টেবিল চামচ পরিমাণে সাদা তিল। এখানে আমি কোনো রকম পোস্ত বা মগজদানা অর্থাৎ চার মগজ ব্যবহার করছি না, সাদা তিলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আপনারা চাইলে পোস্ত আর চার মগজও কিন্তু ব্যবহার করতেই পারেন। দিয়ে দিলাম আট থেকে দশটা মতন কিশমিশ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো লবণ। লবণ দিয়ে এইভাবে প্রথমে আমি ড্রাই গ্রাইন্ড করে নিলাম। এইভাবে যদি ড্রাই গ্রাইন্ড করে নেওয়া হয়, তারপর দই বা জল দিয়ে এই পেস্টটা বানানো হয়, তাহলে কিন্তু একদম স্মুথ আর মিহি পেস্ট তৈরি হয়। প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নেওয়ার পর তিন টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে এটা আমি আরও একবার গ্রাইন্ড করে নেব, তাহলে কিন্তু আমাদের সাদা আলুর দমের মশলা একদম তৈরি হয়ে যাবে। এই আলুর দমে কিন্তু আলাদা করে আর অন্য কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার হবে না। অন্য কোনো গুঁড়ো মশলা বলতে কোনো রকম ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো বা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো কোনো রকম মশলাই কিন্তু ব্যবহার হবে না। যাই হোক, অপরদিকে আমাদের পায়েসের চালটাও কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। পায়েসের চাল সম্পূর্ণ পারফেক্টলি কুক হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টি বলতে এখানে কিন্তু আমি নলেন গুড় ব্যবহার করব, আর এখানে আমি মোটামুটি দেড়শো গ্রাম মতো নলেন গুড় ব্যবহার করছি। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো মিষ্টি ব্যবহার করবেন, তবে আমার মনে হয় ফাইভ হান্ড্রেড এম এল দুধে অর্থাৎ হাফ লিটার দুধে কিন্তু মোটামুটি দেড়শো গ্রাম মিষ্টি যথেষ্ট। সমস্তটা আমি ভালো মতো মিশিয়ে নিলাম। আর যেহেতু গুড় দেওয়া হয়েছে তাই গ্যাসের ফ্লেমটাকে আমি এবার হাই ফ্লেমে করে নিলাম। পায়েসটা কিন্তু সম্পূর্ণটাই আমি লো মিডিয়াম আঁচে তৈরি করেছি। সবশেষে গুড় দেওয়ার পর হাই ফ্লেমে আমি জাস্ট দু মিনিট ফুটিয়ে নিলাম, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। সবশেষে দিয়ে দিলাম এক পিঞ্চ মতন লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা আরও বেড়ে যায়। সবশেষে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আমাদের নলেন গুড়ের পায়েস একদম তৈরি। এবার আমরা সাদা আলুর দম তৈরি করব। এই ছোটো আলুর দম বা সাদা আলুর দম তৈরি করার জন্য আমি প্রেসার কুকার ব্যবহার করব। আজকে আমি এই আলুর দমটা পুরোটাই প্রেসার কুকারে বানাবো। আলাদা করে আলু সেদ্ধ করার প্রয়োজন নেই বা আলাদা করে মশলা কষানোর প্রয়োজন নেই, আলু ভাজার প্রয়োজন নেই। সরাসরি প্রেসার কুকারে তৈরি করব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে বানান, আলুর দমের স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। যাই হোক, আলুর দম তৈরি করার জন্য প্রেসার কুকারের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এই আলুর দমটা কিন্তু সাদা তেলেই তৈরি করতে হবে, না হলে সাদা কালারটা আসবে না। দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তেল আর ঘি মিশিয়ে নেওয়ার পর আমি ফোড়নে ব্যবহার করেছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, ব্যবহার করেছি গোটা গরম মশলা অর্থাৎ দুই থেকে তিনটে মতন ছোটো এলাচ, এক ইঞ্চি দারচিনির টুকরো, আর ব্যবহার করেছি দুই থেকে তিনটে মতন লবঙ্গ বা লং আর একটা জয়িত্রীর ফুল অর্ধেকটা আমি ভেঙে নিয়ে ব্যবহার করেছি। এছাড়াও ব্যবহার করেছি হাফ চা চামচ হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ আলুর দম বানাচ্ছি তাই সামান্য একটু হিঙের ব্যবহার করেছি। ফোড়নগুলো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোটা আলু, অর্থাৎ ছোট আলুগুলো দিয়ে দিলাম। এবার এক চা চামচ মতন লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। মিনিট তিন চারেক সময় ধরে একদম হাই ফ্লেমে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিলাম। প্রথমে আলুগুলো যদি এইভাবে একটু ভেজে নেওয়া হয় তাহলে আলুর দমের স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আচ্ছা, আলুগুলো ভেজে নেওয়ার পর বানিয়ে রাখা হোয়াইট মশলা পেস্ট, অর্থাৎ যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই সাদা মশলার পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর খুব বেশি সময় ধরে আর কষাবো না, এই মশলা কষানোর কিছুই নেই, যেহেতু কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার এতে নেই। আমি জাস্ট দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তবে মশলাটা কষানোর সময় কিন্তু আমি এক বাটি পরিমাণে যে মটরশুঁটি বা কড়াইশুঁটিটা রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। মশলার সাথেই আমি কড়াইশুঁটিটাকেও কষিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে সমস্তটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হালকা গরম জল। এখানে আমি মোটামুটি দুই কাপ গরম জল ব্যবহার করেছি। জল এমনভাবে ব্যবহার করবেন যাতে আলুগুলো শুধুমাত্র জলের তলায় ডুবে থাকে। জল যদি বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু একদম আলুর দমটা ঝোল ঝোল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আচ্ছা, সবশেষে আমি বেশ খানিকটা কুচনো ধনেপাতা দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে দুটো হুইসেল বা দুটো সিটি দিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কুকারের স্টিমটাকে আপনা আপনি রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে অপর গ্যাস বার্নারে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। এই ঘিটা প্রথমে ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আচ্ছা, ঘি গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। হিংটা আমি ভালো মতো গরম করে নেব। এবার আমি এই ঘিয়ের মধ্যে যে হিংটা গরম করে নিয়েছি সেটা দিয়ে দিলাম আগে থেকেই বানিয়ে রাখা স্টাফিং বা পুরের মধ্যে। আমি এই পুরে হিংটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই সবশেষে এইভাবে আমি হিংটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই যখন ফোড়ন ব্যবহার করবেন, মানে স্টাফিংটা বানাবেন, পাঁচফোড়ন দেওয়ার পর একটু হিং দিয়ে নেবেন, তাহলে কিন্তু আলাদা করে আর হিং দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এই স্টাফিং একটু হিং ব্যবহার করলে স্বাদটা ভীষণ ভালো হয়। আমি আমি কখনো এই বিট গাজরের কচুরি হিং ছাড়া বানাইনি, তাই আমি হিংটা ব্যবহার করলাম প্রথমে, যেহেতু ভুলে গেছিলাম দিতে। যাই হোক, আমাদের স্টাফিং কিন্তু সম্পূর্ণ তৈরি আর স্টাফিংটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। অপরদিকে কচুরির জন্য যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাও সেট হয়ে গেছে, তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে রাখতে পারেন, তবে কচুরি লেচি কিন্তু খুব বেশি ছোট হয় না, মানে লুচির লেচির মতন ছোট ছোট হয় না, একটু বড় হয়। রুটি বা পরোটার জন্য যেমন লেচি বানান সেই রকম কেটে নেবেন। আচ্ছা, লেচিগুলো কেটে নেওয়ার পর অপরদিকে কুকারের স্টিমটাও কিন্তু সম্পূর্ণ রিলিজ হয়ে গেছে। আমি কুকারের ঢাকনাটা খুলে নিয়ে সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। অবশ্যই এই আলুর দমে চিনি ব্যবহার করতে হবে, চিনি ছাড়া এই আলুর দমের স্বাদ কিন্তু একদম অসম্পূর্ণ। চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে নিচ্ছি। একটু যে ঝোল ঝোল ব্যাপারটা রয়েছে সেটা আমি একদম শুকিয়ে নেবো, যাতে গামাখা গামাখা হয়ে যায়। এই আলুর দমটা একটু গামাখা খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, আমি আলুটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়েছে, তার মানে আমাদের আলুর দম কিন্তু বোঝাই যাচ্ছে আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। একদম হাই ফ্লেমে আমি জাস্ট দুই থেকে তিন মিনিট আমি আলুর দমটা একটু ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের আলুর দম তৈরি হয়ে যাবে। কত ঝটপট চটজলদি সুস্বাদু এই সাদা আলুর দম তৈরি হয়ে গেল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এইভাবে একবার সাদা আলুর দম বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। অপরদিকে কচুরির জন্য আমাদের লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুর বা স্টাফিং ভরে নেব। আমি স্টাফিংটা ভরছি। প্রথমে এইভাবে একটা লেচি নিয়ে দুটো আঙুলের সাহায্যে প্রেস করে করে একটা বাটি বা পেয়ালা শেপ বানিয়ে নিতে হবে। দেখুন একটা বাটি বানিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো ময়দা। এইভাবে একটু গুঁড়ো ময়দা দিয়ে তারপর স্টাফিং দেওয়া হলে কচুরিগুলো ভেতর থেকে সুন্দরভাবে ফুলে ওঠে। তারপর আমি দিয়ে দিলাম পুর বা স্টাফিং। স্টাফিং বা পুর আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, খুব বেশি ব্যবহার করবেন না যে ফেটে বেরিয়ে আসে বেলার সময়, আবার এতটাও কম ব্যবহার করবেন না যে কচুরি খাওয়ার সময় স্টাফিং বা পুর খুঁজেই পাওয়া গেল না। যাই হোক, এইভাবে আপনারা পরিমাণ মতো স্টাফিংটা ব্যবহার করবেন। তারপর মুখটাকে খুব ভালো মতো আটকে নিতে হবে। একটা পুটলি বা মোদকে যেমন আমরা শেপ দিই সেই রকম আমরা শেপটা দিয়ে নেব। যাই হোক, এইভাবে আমি সমস্ত লেচির মধ্যে স্টাফিং বা পুর ভরে নেব। এবার লেচিগুলো বেলে নেওয়ার পালা। আমাদের কচুরি খুব হালকা হাতে প্রেস করে বেলতে হবে। দেখবেন কচুরিগুলো বেলার সময় যাতে ফেটে না যায়, একটা ধার বরাবর আপনারা খুব হালকা হাতে প্রেস করে কচুরিগুলো বেলে নেবেন। অপরদিকে আমি গ্যাস ওভেনে রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কচুরি ভাজার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে, নাহলে কচুরি ঠিকমতো ফুলবে না। এবার আমি একদম হাই ফ্লেমে তেল ভালো মতো গরম করে নেওয়ার পর একটা করে কচুরি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো আর একদম মাঝ বরাবর প্রেস করবো হাতা বা ছান্তার সাহায্যে। এতে করে কচুরিগুলো সুন্দরভাবে গোল বলের মতো ফুলে উঠবে। আচ্ছা, তেল খুব বেশি যখন গরম হয়ে যাবে, মানে দুই থেকে তিনটে কচুরি ভেজে নেওয়ার পর দেখবেন তেল কিন্তু ভীষণ গরম হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেবেন। তারপর দুটো বা তিনটে কচুরি ভেজে নেবেন, তারপর আবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই ফ্লেমে করে নেবেন। এইভাবে তেলের টেম্পারেচারের ওপর নিজের কন্ট্রোলটা রেখে কচুরিগুলো ভাজতে হবে। কচুরি ভাজার সময় তেলের টেম্পারেচারটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় কচুরি ঠিক মতো ফুলবে না, পুড়ে যাবে। আবার তেল যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলেও কিন্তু কচুরি ফুলবে না। তাই আপনারা তেলের টেম্পারেচারটা ঠিক রেখে কচুরিগুলো ভেজে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের বিট গাজরের কচুরি। সাথে রেখেছি আমাদের ছোট আলুর সাদা আলুর দম, আর অবশ্যই রয়েছে আমাদের নলেন গুড়ের পায়েস। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।